প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news 24 পাহাড়তলি থেকে, নাগরপুর পাহাড়তলি ক্যাফে রেস্টুরেন্ট থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাঙ্গাইল সদর থেকে প্রায় 36 কিলোমিটার দূরে এই একটি নাগরপুর উপজেলা। এই নাগরপুর উপজেলার মধ্যে জমিদার বাড়ি আছে, পাশাপাশি একটি সুদৃশ্য একটি রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভ্রমণ করার জন্য আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের এই মনোরম দৃশ্যটি ভালো লাগবে। পাহাড়তলি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে প্রচুর লোকের সমাগম হয়। এখন দুপুরের সময়, এখানে সেরকম কোনো মানুষের আনাগোনা নয়। হয়তোবা বিকেলের দিকে এই রেস্টুরেন্টে লোকে লোকারণ্য হয়ে থাকে। শিশুদের জন্য খুব সুন্দর একটি জায়গা। আমরা কিছুক্ষণের মধ্যেই এই পাহাড়তলি, ভাই এটার মালিক কি আপনি? আমরা আপনাদেরকে এই রেস্টুরেন্টের মালিকের সাথে পরিচয় করিয়ে দিব। ভাই সাহেব, আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে এই রেস্টুরেন্টের মালিকের সাথে আপনাদের পরিচয় করে দেব। ভাই, আপনার কি নাম?
হাফিজুল ইসলাম তাপস।
আপনি এখানে কত বছর যাবত এই ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন?
1 বছর 3 মাসের মতো আর কি।
1 বছর 3 মাস। এখানে কিরকম লোক সমাগম হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো হয় না? আচ্ছা, এখানে কি বাইরে থেকে কি লোক আসে?
বাইরে থেকেও আসে।
বাইরে থেকেও লোক আসে না?
জি।
আচ্ছা আচ্ছা। আমি যাওয়ার পথে দেখলাম যে আসলে রেস্টুরেন্ট আসলে খুব দেখার মতো, এটা আমার জানা ছিল না। আমি আগে অগ্রণী ব্যাংকে চাকরি করতাম। আমি সলিমাবাদ শাখার 5 বছর ম্যানেজারি করেছি। এই রোডে আমি অনেক গেছি, কিন্তু তখন এই সুদৃশ্য এইটা ছিল না।
বেশি দিন হয় নাই।
যাই হোক ভাই, আপনার ব্যবসা তো ভালো হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কি নাম জান বললেন?
হাফিজুল ইসলাম তাপস।
হাফিজুল ইসলাম তাপস।
তাপস।
আপনার দিনে কি পরিমাণ সেল হয় আপনি মানে একটা আনুমানিক?
ঠিক নাই, 20-25।
প্রিয় দর্শক, এই সুদৃশ্য এই ক্যাফেতে, পাহাড়তরী ক্যাফেতে প্রতিদিন 20-30 হাজার টাকা বিক্রি হয়। আমরা আপনাদেরকে মালিকের সাথে কথা বলি পরিচয় করিয়ে দিলাম। আপনারা দেখুন, এর অভ্যন্তরে আরও বেশ কিছু লোকেশন আছে, দেখতে আপনাদের ভালো লাগবে। আপনারা যে কোনো সময় টাঙ্গাইল থেকে আপনারা সিএনজি যোগে আপনারা টাঙ্গাইল শহরে আসবেন। টাঙ্গাইল শহর থেকে সিএনজি যোগে এই পাহাড়তরী রেস্টুরেন্টে আসতে পারবেন। আমি আপনাদের সম্মুখে এই রেস্টুরেন্টের বৈশিষ্ট্য, এখানে সব ধরনের খাবার পরিবেশন করা হয়। আচ্ছা ভাই, এখানে কি ভাত হয়?
না, চাইনিজ আইটেম।
সব চাইনিজ আইটেম হয় এখানে, সব এখানে
বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, আর সব চাইনিজ।
মোরগ পোলাও সহ আর সব চাইনিজ আইটেম হয়। এটা কিন্তু আপনারা হয়তো ভাববেন যে একটা মফস্বল শহরের একটা উপজেলা শহরে এই ধরনের একটা রেস্টুরেন্টে আপনার চাইনিজ পাশাপাশি মোরগ পোলাও হয়। এটা আমি অন্তত পক্ষে এই দোকানের তাপস দাদার কাজের প্রতি আমি ওনাকে ভূয়সী প্রশংসা করছি। আমি ওনার এই ব্যবসা প্রতিষ্ঠানের
মাছটি উঠে নিয়ে যান স্যার।
যে সাফল্য, সেই সাফল্য আমি সর্বদাই কামনা করছি। উনি সৎভাবে খুব সুন্দর এবং মনোরম পরিবেশে উনি ব্যবসা পরিচালনা করছেন। আমি আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না। আমি কিছুক্ষণের মধ্যেই এই রেস্টুরেন্ট থেকে আমি বের হয়ে যাব। আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে নাগরপুর, টাঙ্গাইল।